আজকেও কিন্তু নিফটির পতন হয়েছে 170 পয়েন্টের বেশি এবং নিফটি ক্লোজিং দিয়েছে 24,500-র কাছাকাছি, অর্থাৎ 24,500টি আপনারা সবাই জানেন এটি একটি সাইকোলজিক্যাল লেভেল। সেই সাইকোলজিক্যাল লেভেলের একটু উপরে কোনো ক্রমে নিফটি সেই সাপোর্ট এরিয়াতে এসে ক্লোজিং দিয়েছে। আমরা 25,500টাকে 24,500কে যেমন সাইকোলজিক্যাল লেভেল বলছি, তেমনি তার আশেপাশে একটি শক্তিশালী সাপোর্ট জোন আছে, যেটি হচ্ছে 24,530 পর্যন্ত, 25-30 এই এরিয়াতে একটি শক্তিশালী সাপোর্ট জোন আছে। তো চলুন, আমরা এর আগেও বারে বারে আলোচনা করছি সেই সমস্ত কিছু নিয়ে। আপনাদেরকে প্রতিদিনই আমি সেই একই কথা বলি যে এটা হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল 24,500 এবং তার আশেপাশে একটি লেভেল রয়েছে, অর্থাৎ এইখান থেকে লেভেলটি ধরতে পারেন 25 বা 30, এটি কিন্তু একটি শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে এখনো পর্যন্ত কাজ করছে। আমরা ডেলি টাইম ফ্রেমে এবং সেটা ছোট টাইম ফ্রেমেও দেখব। তো এবং তার নিচে অবশ্যই 24,350, যেটি অত্যন্ত শক্তিশালী একটি লেভেল, 350 থেকে 360 এটি একটি অত্যন্ত শক্তিশালী লেভেল। তার মাঝেও একটা ইন্টারমিডিয়েটস লেভেল আছে, কিন্তু এখন শক্তিশালী বড় লেভেলগুলোর কথা বলছি। তো মার্কেট কিন্তু একদম উপরের দিক থেকে অনেকখানি নিচে এসে বন্ধ হয়েছে। তো তার নিফটির জার্নিটা কেমন ছিল দেখুন, একদম কপি বুক যেমন স্ট্রাকচার হওয়া উচিত মার্কেটের, একটা ফলিং মার্কেটের এক্স্যাক্টলি সেরকম ধরনের মার্কেট ছিল। এবং আজকের মার্কেটকে অনায়াসে আপনারা বলতে পারতেন sell on rise, sell on rise, এই রকম মার্কেট ছিল, sell on rise, sell on rise market ছিল। সেটা আমরা আপনাদেরকে আমি দেখাবো। 716-তে প্রিভিয়াস ক্লোজিং হয়েছে, ওপেন হয়েছে 786-তে। দেখুন 786-তে ওপেন হয়েছে, অর্থাৎ প্রায় 70 পয়েন্ট পজিটিভে ওপেন হয়েছিল এবং তারপর কিন্তু মার্কেট পড়তে পড়তে সাইকোলজিক্যাল লেভেল 24,502 অর্থাৎ 24,500-র কাছাকাছি আসে এবং সেখান থেকে সাপোর্ট নেয় এবং 42 পয়েন্ট উঁচুতে কিন্তু ক্লোজিং দেয়। আর উপরের দিকে কিন্তু দেখুন 24,845। এখানে কেউ কমেন্টে বলতে পারবেন যে এখান থেকে কেন ধাক্কা খেয়েছে? বারবারই আমি আপনাদেরকে বলেছি 24,850 থেকে 860-এ একটি আমাদের রেজিস্ট্যান্স লেভেল আছে, যেটি কালকেও সেখান থেকে ধাক্কা খেয়েছিল, আজকেও কিন্তু সেই পর্যন্ত ওঠার চেষ্টা করেছিল এবং এখান থেকে একদম টানা আপনি দেখুন যদি দেখেন তাহলে 845 থেকে টানা 502, অর্থাৎ আপনারা যদি ক্যাপচার করতে পারতেন প্রায় 350 পয়েন্ট, 330-40 পয়েন্ট ইজিলি সেখানে ক্যাপচার করা যেত। এবং কিভাবে যেত এই সমস্ত কিছুকেই কিন্তু আমরা আলোচনা করব, আমরা কিন্তু দেখব। তো চলুন আমরা প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে একবার দেখি এবং মান্থলি টাইম ফ্রেমে একটুখানি হলে পরেও যে প্রেশার এসছে সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন যে মার্কেটে প্রেশার এসছে। যদিও আমরা এখান থেকেই প্রেশার এসছে এই ক্যান্ডেলের মান্থলি সময় থেকে আমরা বলছি, কিন্তু তবুও আমাদের মান্থলি ক্যান্ডেল বেশ ভালো লাগছিল। কিন্তু আজকে দেখুন আপাতত যে মার্কেট যেখানে ক্লোজিং হয়েছে তার উপরে কিন্তু ক্লোজিং কোনোভাবেই দিতে পারছে না।
সেদিন আমরা আলোচনা করেছিলাম যে এর উপরে যদি ক্লোজিং দিতে পারে তাহলে বেটার হবে, কিন্তু দিতে তো পারছেই না, বরঞ্চ ওখান থেকে মার্কেট নামছে। মার্কেট নামতে নামতে কিন্তু এত দূরও নামতে পারে, এখানেও সাপোর্ট নিতে পারে, এখানেও সাপোর্ট নিতে পারে, আবার এই পর্যন্ত এসেও কিন্তু সাপোর্ট নিতে পারে। সেটা মান্থলি ক্যান্ডেল দেখাবে যে মান্থলি ক্যান্ডেল কি করতে পারে। উইকলি ক্যান্ডেলে দেখলে পরে স্পষ্ট হবে, দেখুন যে আমাদের রেজিস্ট্যান্স জোন ছিল সেই রেজিস্ট্যান্স জোনটাকে পোক্ত করে দিল, এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট নিচের দিকে নামছে। আপাতত এই এরিয়াটা কিন্তু একটা সাপোর্ট এরিয়া, অবশ্যই সাপোর্ট এরিয়া সুন্দর, এবং আশা করা যায় যেখান থেকে কিন্তু ধাক্কা খেয়ে মার্কেট উপরের দিকে উঠবে। খুব বেশি যদি জোরালো কিছু হয় তাহলে মনে রাখবেন এখান থেকে মার্কেট কিন্তু হিউজ পড়েছিল, এখান থেকে একটা বড় মার্কেট নিচে ডাউন হয়েছে। সুতরাং এই এরিয়া থেকে বড় ডাউন এবং এই এরিয়া থেকে বা এই এরিয়া থেকে দেখুন এর জোন হচ্ছে এটি, এই জোন থেকেও কিন্তু বড় মার্কেট ফল করতে পারে এবং এই এরিয়া পর্যন্ত হতে পারে, এই এরিয়া পর্যন্ত হতে পারে, এই এরিয়া পর্যন্ত হতে পারে, কিন্তু আপনার কাছে একটার পর একটা লেভেলে ভেঙে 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 যাবে। উইকলি ক্যান্ডেলেও কিন্তু আমরা সাপোর্টের রেঞ্জে আছি, কিন্তু উপর থেকে পরিষ্কার আপনারা বুঝতে পারছেন এই হচ্ছে সেই এরিয়া যেখান থেকে সে রেজিস্ট্যান্স ফেস করেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ডেলি ক্যান্ডেলে যদি যাই তাহলে দেখুন আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আমি এই লেভেলটির কথা আপনাদেরকে বারে বারে বলেছি। এই লেভেলটির মান হচ্ছে 24,850 থেকে 860। এই লেভেলটির কথা আমি আপনাদেরকে বলি, কেন বলেছি? কারণ আপনি আজকেও আবার একবার আপনাকে বলছি, দুটো তিনটে দেখুন বারে বারে এখান থেকে কি হয়েছে, ধাক্কা পেয়েছে, বারে বারে ধাক্কা পেয়েছে। সুতরাং এই অঞ্চলটা একটি গুরুত্বপূর্ণ লেভেল এবং দেখুন উপরের দিক থেকে কয়েকদিন আগে উপরে গেছিল এবং সেখান থেকে মার্কেট নেমেছে, নিচের দিক থেকে সে সাপোর্ট নিয়ে উপরে গেছে। আজকে কিন্তু কি করলো, আবার উপরে যাওয়ার চেষ্টা করলো, এখান থেকে ধাক্কা খেলো এবং মার্কেট কিন্তু নিচে চলে এলো। অন্যভাবে আপনি বলতে পারেন এই সাপোর্ট রেঞ্জ থেকে এখান থেকে যদি কালকে আপনারা কিনতেন তাহলে এই পর্যন্ত কিন্তু টার্গেট দিয়েছে একটা রেঞ্জ থেকে আর একটা রেঞ্জ, এবং এই যে লেভেলটাকে মেনটেন করার চেষ্টা করছিল অর্থাৎ 660 থেকে 24,660 থেকে 670, এই যে রেঞ্জটাকে মেনটেন করার চেষ্টা করেছিল আগের দিনে, সেটাকে ভেঙে নিচে ক্লোজিং দিয়েছে। এখন এইটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট এরিয়া, এ নিয়ে কোনো সন্দেহ নেই, যেটি হচ্ছে 525 বা 530 রেঞ্জে এই লেভেলটি। তারপরে যে লেভেলটা আছে সেই লেভেলটি হচ্ছে 350 থেকে 360। এর মাঝে কি কোনো লেভেল নেই? আছে 425, 430, 450-এর লেভেল আছে, সেটা ইন্টারমিডিয়েটস লেভেল হিসেবে আমরা গণ্য করব। সুতরাং এটিকে ভাঙলে পরে এখনও কিন্তু একটা জিনিস আমরা যদি দেখি তাহলে এই যে লো, এই লোটা কিন্তু যদিও আপনি দেখছেন কাগজে কলমে আমরা যদি ট্রেন্ড লাইন আঁকি তাহলে সেটিকে সাপোর্ট দিয়েছে এবং এই অঞ্চলটা কিন্তু সাপোর্ট নেবার চেষ্টা করবে। আজকে আপাতত হয়েছে, কালকে যদি ওপেন হয় মনে করুন কোথাও এখানে, তাহলে কিন্তু এখানে একটা রিটেস্ট করে মার্কেট নিচের দিকে নেমে যেতে পারে।
যদি মনে করুন এখানে কোথাও ওপেন হলো, তাই কিন্তু সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু এই মুহূর্তে এই লেভেলটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স লেভেলে পরিণত হয়ে গেল। একবার তাকিয়ে দেখুন কতবার এই লেভেলটিকে সাপোর্ট নিয়েছে। সুতরাং এই লেভেলের কিন্তু শক্তি রয়েছে এবং এটি কিন্তু আপাতত একটি শক্তিশালী রেজিস্ট্যান্সে পরিণত হলো। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আপনারা দেখেন তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে খুব ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন যে 3 তারিখে দেখুন মার্কেট এখানে ওপেন হয়েছে, উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, এই ধাক্কা এরিয়া থেকে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচে নেমেছে, একদম এই পর্যন্ত আপনাকে টার্গেট দিয়েছে, কোনো অসুবিধা নেই। এবারে এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা লেভেল দেখতে পেলেন। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি ট্রেড করতে চান তাহলে এই হচ্ছে আপনার লেভেল। স্ক্রিনশট নিন এবং নিজেদের চার্টে লাগান এবং এই লেভেলগুলোকে ড্র করুন এবং লেভেলগুলোর সাপেক্ষে আপনারা একটা লেভেল থেকে আর একটা লেভেলের করতে পারেন। যখনই এটাকে ভেঙে গেল, দেখুন এটাকে যখনই ভেঙে গেল, তারপরে দেখুন মার্কেট রিটেস্ট করতে গেল, কি পারফেক্ট এরিয়া, একদম ডট টু ডট। আপনারা তাকিয়ে দেখুন ডট টু ডট এখানে রিটেস্ট করলো এবং মার্কেট নিচের দিকে এলো। তো এই ধরনের প্রাইস অ্যাকশন আপনাকে শিখতে হবে যাতে একই লেভেল ব্যবহার করে আপনি দীর্ঘদিন ট্রেড করতে পারছেন। আমার তো মনে পড়ছে না কবে আমি ড্র করেছি, এবং দিনের পর দিন আপনাদেরকে এই লেভেলের সাহায্যেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে চলেছি এবং সুন্দরভাবে কাজ করছে। যদি 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন, তাহলে 15 মিনিট টাইম ফ্রেমে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন হাই লেভেল, যেটি আপনাদের 850 লেভেলই, ছোটো টাইম ফ্রেমে আমরা কাজ করতে ভালোবাসি, সেখান থেকে ধাক্কা খেয়ে একদম এক্স্যাক্ট একটি লেভেল পর্যন্ত এসেছে। সেখান থেকে মার্কেট নিচে যাবে না উপরে যাবে বুঝতে পারছে না, উপরের দিকে একটু গেল, কিন্তু এখান থেকে হাতে ধরে নিয়ে যাবার কেউ নেই। কেন? দেখছেন যে জায়গাটাতে গ্যাপ ডাউন হয়েছিল ঠিক সেই এরিয়া পর্যন্ত গেছে, রেজিস্ট্যান্স ফেস করেছে, মার্কেট নিচের দিকে এসেছে। আবার দেখুন রিটেস্ট করেছে, ভেঙে যাওয়ার পর আর রিটেস্ট করেছে। যদি এখানে খুব মন দিয়ে দেখেন, ক্লোজ করার পর রিটেস্ট করেছে, মার্কেট নিচের দিকে এসেছে, আবার গেছে, আবার নিচে এসেছে, আবার রিটেস্ট করেছে, আবার ধাক্কা খেয়ে নিচে এসেছে, এবং এইভাবে ডবল, আমি বলতে পারি ডবল টপ এম প্যাটার্ন তৈরি করে নিচে এসেছে এবং তারপর মার্কেট আবার উপর উঠে যে নিয়ে এসেছে। কেন? কারণ এখানটা একটা রেজিস্ট্যান্স ছিল। এবার আমি যে একটু আগে আপনাদেরকে বললাম যে একদম যেমনটি হয় তেমনটি হওয়ার উচিত ছিল। কেন? আপনারা যদি দেখেন তাহলে কি তৈরি হচ্ছে, লোয়ার হাইজ তৈরি হচ্ছে, আর এখানে কি করছে, এখানে হচ্ছে লোয়ার লো তৈরি হচ্ছে। তাহলে কি বিউটিফুলি মার্কেট একদম গ্রামাটিক্যালি মুভ করেছে। ডাউন ট্রেন্ডের যে মানে আপনি কি বলবো রূপ বা যা পরিচয়, সেই পরিচয় কিন্তু আজকে মার্কেট দিয়েছে। কেন আমি বলছিলাম সেল অন রাইজ মার্কেট, আজকে বুঝুন রাইজ মানে যখন উঠবে তখন আপনাকে সেল করতে হবে। যখন উঠলো আপনি সেল করলেন, যখন উঠলো তখন আপনি সেল করলেন, যখন উঠলো আপনি সেল করলেন, যখন উঠলো তখন আপনি সেল করলেন, যখন উঠলো তখন আপনি সেল করলেন। তাহলে এই জন্যই এর নাম যতবার ওঠার চেষ্টা করেছে, এই জন্য এর নাম হচ্ছে সেল অন রাইজ। এখন শেষ মুহূর্তে কি ব্যাপার দেখুন, এই লোয়ের নিচে উপরে আছে এই লোটা, এই লোটার হিসেব অনুযায়ী এই পর্যন্ত যাওয়া উচিত, তবে কিন্তু লোয়ার লো প্যাটার্ন তৈরি হবে এবং তারপর উপরের দিকে গিয়ে এই হাইটাকে ব্রেক না করে আবার নিচে যাওয়া উচিত, যদি ডাউন ট্রেন্ডেই থাকতে হয়। কিন্তু আপাতত মার্কেট কিন্তু লোটাকে উপর থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কে জানে তাহলে তো মার্কেট এইভাবে এইভাবে মার্কেট মুভ করবে। যদি আমরা দেখি যে আমাদের স্ট্রাকচার সেভাবে তৈরি হচ্ছে, তখন আমরা সেরকম সিদ্ধান্ত নেব মার্কেটে। আপাতত আপনি কি করতে পারেন, আপাতত যদি আপনাকে কিছু করতে বলে তাহলে আপনি এই পর্যন্ত একটা ট্রেন্ড লাইনকে আঁকুন, এখন ট্রেন্ড লাইনকে এখানে চুপ করে বসে থাকুন। এই লেভেলটা দেখুন একটি শক্তিশালী লেভেল, এখানে কিন্তু বাড়াবাড়ি ধাক্কা খেয়ে মার্কেট গেছে, এখান থেকেও কিন্তু মার্কেট এইভাবে যেতে পারে। সেখানে সেক্ষেত্রে কি প্যাটার্ন তৈরি হবে, সেক্ষেত্রে ডব্লুর এইটুকু তৈরি হয়ে আছে, ডব্লু প্যাটার্নটা তৈরি হতে দিন, একটুখানি রিটেস্ট করে মার্কেট যদি ওপরের দিকে যায় বিউটিফুল মুভ হবে। কিন্তু আমরা চাইলেই তো আর সে মুভ হবে না, আমাদেরকে দেখতে হবে কারেন্ট মার্কেটে সেই মুভটা দিতে চাইছে না চাইছে না। আন্ডার প্রেসারে রয়েছে, বিভিন্ন রকম কারণে নিফটি ছটফট করছে, ডিরেকশন খুঁজে পাচ্ছে না, যদিও নিচের দিকে একটুখানি ডিরেকশন নেওয়ার চেষ্টা করেছে। 5 মিনিট টাইম ফ্রেমে 15 মিনিটের ছোটো ভাই, সুতরাং খুব ইজিলি দেখবেন একই রকম প্যাটার্ন এখানেও তৈরি করেছে এবং একদম আপনারা সেল অন রাইজ মার্কেটকে ব্যবহার করতে পারেন। এবং যদি ট্রেন্ড লাইনটা আঁকতে পারতেন তাহলে প্রত্যেকবার থেকে প্রত্যেকবার আপনারা এটাকে ভোগ করতে পারতেন এবং ব্যবস্থা করতে পারতেন। দেখুন এখানে একটা ডব্লু প্যাটার্নের মতো আবহাওয়া তৈরি হয়েছে, তৈরি হলে পরে কী হবে, এর উপরে তো ক্লোজিং দেয়নি, আর টেস্ট করবে তবে তো যাবে। তাহলে যেখানে ডব্লু প্যাটার্নের মতো তৈরি হলো সেখানে ব্রেক করলো, একদম নিশ্চিতভাবে দেখুন যেখানে যেখানে লেভেল আঁকা ছিল সেই লেভেল পর্যন্ত আপনি কিন্তু অনায়াসে ট্রেড করতে পারতেন। এবং উপরের দিকেও দেখুন সর্বোচ্চ এরিয়া কত দূর গেছে, একদম এ পর্যন্ত, এবং এই লেভেলে কত দূর পর্যন্ত এসেছে দেখুন এখানে এসে সাপোর্ট নিচ্ছে, ঠিক কিনা। সুতরাং আপনারা অনায়াসে এটাকে ট্রেড করতে পারতেন যদি আমরা লেভেল সম্বন্ধে ন্যূনতম ধারণা থাকে। এবারে চলে আসুন আমরা একটু ওপেন ইন্টারেস্ট সম্পর্কে আলোচনা করি 5ই জুনের। এখানে কি দেখিয়েছিলাম, এখানে খুব স্পষ্টভাবে কি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এইগুলোতে সবই কিন্তু রেজিস্ট্যান্স এরিয়া আছে, অর্থাৎ মার্কেটে কিন্তু প্রেশার দিচ্ছে। কাল যে ঘটনাটা ঘটেছিল আজকে কিন্তু দেখুন ইন্টারডে চেঞ্জে কিন্তু তেমন হয়নি। কালকে আমরা এখানে কি দেখেছিলাম না, কলও পালিয়েছিল, পুটও পালিয়েছিল, দুটো রাইটারই কিন্তু পালিয়েছিলেন। আজ কিন্তু তা হয়নি। দেখুন পুট রাইটাররা পালাচ্ছেন নিচের দিকে, ভয় পেয়েছেন, ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ এখানে কোনো রেজিস্ট্যান্স নেই, মার্কেট নিচের দিকে নামছে। আর কল ওয়াইরা কিন্তু, কল রাইটাররা কিন্তু বাড়াচ্ছেন, অর্থাৎ তারা গ্যারান্টি হচ্ছেন মার্কেটকে নিচের দিকে প্রেশার দিচ্ছে। এদিকেও কিন্তু দীর্ঘ দেখুন প্রচণ্ড সাপোর্ট যে এরিয়া রয়েছে তা নয়, মোটামুটিভাবে একটা সাপোর্ট এরিয়া আছে। এইখানটায় প্রথম সাপোর্ট এরিয়া 24,000 লেভেলে এবং 24,200 250 লেভেলে। এবং এই দিকে যেটা কারেন্ট আমাদের কি বলবো, কারেন্ট যেটাতে চলছে স্ট্রাইক প্রাইস, সেই স্ট্রাইক প্রাইসে যদি আমরা দেখি সেটা হচ্ছে 24,650। 24,650-তে দেখুন যেখানে 43,000 লট কল রয়েছে, সেখানে পুট রাইট রয়েছে 24,000, প্রায় ডবলের কম।
চেঞ্জটা দেখুন, কল ওয়াই চেঞ্জ এখানে আছে 24,400, 29,246 লট, সেখানে পুট চেঞ্জ হয়েছে মাত্র 618। অর্থাৎ পুট বালারা কিন্তু রীতিমতো ভয় পেয়েছে এবং 24,650-কে কোনো মতেই সাপোর্ট হিসেবে করতে পারছে না। তাহলে 24,650-কে যদি তারা এরিয়াটাকে ছেড়ে দেয় তাহলে এটা কার দখলে চলে যাবে? এটা সেলারদের দখলে চলে যাবে, অর্থাৎ যারা কল রাইট করেছে তাদের দখলে চলে যাবে। মার্কেটকে তারা এর উপরে উঠতে দেবে না, মার্কেটকে নিচে নামিয়ে দেবে। আর সেই জন্যই কিন্তু মার্কেট আমরা কোন জায়গাতে পেলাম? মার্কেট পেলাম আমরা অনেক কমে বন্ধ হওয়া দেখলাম। যদি তারও নিচে যদি দেখি যে 24,600, 24,550, এটা কিন্তু ফিউচার্সের, হয়তো ফিউচার্সের চার্ট আপনারা জানেন, আর সেই জন্যই হয়তো একটু হাই দেখাচ্ছে। আচ্ছা, এটা যদি দেখেন 24,500, 24,500-তে কিন্তু দেখুন কল রাইটাররা রয়েছেন 47,000 আর পুট রাইটাররা রয়েছে 73,000। অর্থাৎ এখানে 24,500-কে কিন্তু একটা সাপোর্ট দিচ্ছে, 24,500-তে কিন্তু একটা সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করছে 24,500 তারপরেরটা। এবং কল পুট ওয়াই কিন্তু তবু হলে পরে আছে ঠিক আছে টোটালটা, কিন্তু তবুও কিন্তু 17,090টা লট কল পুট রাইটাররা পালিয়েছেন। তার অর্থ কি, পুট রাইটাররা কোনো না কোনো জায়গাতে টোটালে বেশি থাকলেও একটু ভয় পেয়েছেন, যার জন্য তারা পজিশন থেকে এক্সিট করছেন। তারা মনে করছেন যে হয়তো মার্কেট এর নিচে নেমে যেতে পারে আগামী দিনে। সেই রকম ইঙ্গিত কিন্তু আমরা কি পেয়েছি, আমরা কিন্তু এই অঞ্চলের অপশন ডেটা দেখে, অপশন চেঞ্জ ডেটা দেখে, চেঞ্জ ইন ওয়াই যাকে বলে ইন্টারডেতে, সেটা দেখে কিন্তু আমরা সেটাই বুঝেছি। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে, বা যদি ভালো করে মন দিয়ে শোনেন তাহলে অবশ্যই কাজে লাগবে। নমস্কার, ধন্যবাদ।